ওভারলোড মাটি বোঝাই ট্রাক্টরে বেপরোয়া গতির বলি বাইক আরোহী, মৃতদেহ আটকে রেখে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে এলে তৃণমূলের যুব সভাপতি চিরঞ্জিত মজুমদারকে ঘিরে ধরে বিক্ষোভ। ব্যাপক উত্তেজনা কাঁকসার অজয়পল্লীতে। আমরা এই বিষয়ে আমাদের সাথে আমাদের প্রতিনিধি পশ্চিম বর্ধমান থেকে আছে সনাতন গড়াই। সনাতন, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো, সাত সকালেই পথ দুর্ঘটনা। প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় একটি মাটি বোঝাই ট্রাক্টর কাঁকসার যে শিবপুরের অজয় ঘাট থেকে প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় দেউলের দিকে যাচ্ছিল, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে কাঁকসার অজয়পল্লীতে এক বাইক আরোহীকে ধাক্কা মারে এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। জানা গিয়েছে মৃত ব্যক্তির নাম লিটন বিশ্বাস, স্থানীয় অজয়পল্লী এলাকার বাসিন্দা। তারপরেই মৃতদেহ আটকে রেখে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে দেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান এলাকার যে তৃণমূলের যুব সভাপতি রাজু মজুমদারকে ঘিরে ধরেও, এবং স্থানীয়রা সাফ জানান যে এই ধরনের যে ওভারলোড ট্রাক্টর যাতে যদি ভবিষ্যতে এই রাস্তা দিয়ে যাতায়াত করে তাহলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। পরে পুলিশ এবং তৃণমূলের যুব সভাপতির আশ্বাসেই ওঠে অবরোধ।
ধন্যবাদ সনাতন, সঙ্গে থাকো।
দেখুন, যে মারা গেছে সে তো আর ফিরে আসবে না, কিন্তু এটা যেন পুনরায় যেন না হয়। মাটির গাড়ি অবৈধভাবে নদীর গা থেকে মাটি তুলে নিয়ে এসে, তার সঙ্গে দেখলাম বালি, মানে বালি মাটি নদীর গায়ে থেকে অবৈধভাবে তুলে নিয়ে এসে গ্রামের রাস্তার মধ্যে যাচ্ছিল এবং এক ওই যে ছেলেটি মারা গেল তিনি গাড়ির চাকার তলে পড়ে গেছে এবং ওইখানে স্পট ডেথ হয়। তো আমরা এটা খুবই দুঃখজনক ঘটনা, এটা যেন শাস্তি হয় এবং তার পরিবার যেন ক্ষতিপূরণ হয়।
কাদের মদতে চলছে এগুলো?
এর পুরো তৃণমূল মদতে। আমরা একটা ভিডিও দেখেছি, হয়তো ভাইরাল হতে পারে, ওখানে যিনি তৃণমূলের নেতা আছে, কদিন আগে ওখানে টোল ছিল। আমি যখন প্রধানকে ফোন করে বললাম যে ওই টোলটা বৈধ না অবৈধ, তখন তিনি বললেন যে এটা সম্পূর্ণ বৈধ। তো আমার কাছে রাজু বলে নাম করলো সেই ছেলেটা, অজয়পল্লী বাড়ি, সে নাকি অবৈধভাবে সেই টোলটা চালাচ্ছিল। আমি যাওয়ার মাত্রই সেই টোলটা পুরো বোর্ড থেকে আরম্ভ করে সব সরিয়ে দিয়েছে। তো এইভাবে সম্পূর্ণ গোটাটায় রাজ চলছে। তা আমরা চাই এর যেন শাস্তি হয় এবং এই বালি মাফিয়া বা মাটি মাফিয়া যেন এখানে বন্ধ হোক।
এইটা বেড়ার জন্য এই ঘর বাড়ি রাস্তার উপরে ঘর করছে, দেখা যায় না ওই দুগুণে, ওই দুগুণে না দেখাতে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝলেন?
কিসের গাড়িতে ধাক্কা হয়েছে?
এই যে মোটর সাইকেল আর তোমার ট্রাক্টর,
কিসের গাড়ি?
ধূসর গাড়ি, ধূসর ট্রাক্টর।
মাটি
হ্যাঁ,
কিরকম আছে?
মরে গেছে তো, মেরে দিয়েছে একবারে। ও দেখে নেন, ওই যে ওখানে দেখে নেন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা সব ঠিক করো, গাড়ি ট্রাক্টর এগুলো বন্ধ করো।
কেউ ব্যবস্থা নেয় না?
হ্যাঁ না, কোনো ব্যবস্থা।
কেউ ব্যবস্থা নেয় না?
কি বলবো, আমি পরে এলাম শুনতে পাওয়ার পর, পরে এসে সবাইকে নিয়ে সমস্যাটা মেটানোর পর্যন্ত পৌঁছেছি। যারা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হোক।
আচ্ছা, আপনাকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখাতে দেখা গেল আপনি যে মুহূর্তে এসেছিলেন।
না, আমার সাথে সেটা কোনো ব্যাপার নয়, গ্রামের লোক একটু বিক্ষুব্ধ করবেই।
মানে আপনারা বিষয়টার দিকে প্রশাসনকে জানাচ্ছেন।
হ্যাঁ, বিষয়টা আমরা সবসময় দেখছি।